খড়দহ পাতুলিয়া কালীতলায় ইয়াংস্টার বয়েজ গ্রুপের পক্ষ থেকে আয়োজিত সরস্বতী পুজোয় বসিয়ে প্রসাদ বিতরণ করা হলো 2 থেকে 2.5 হাজার মানুষের মধ্যে। পাতুলিয়ায় প্রয়াত বিধায়ক কাজল সিনহার নামাঙ্কিত তৃণমূল ভবনে বাগদেবীর আরাধনার আয়োজন করল ইয়াংস্টার বয়েজ গ্রুপ। এখানে আলোকসজ্জায় সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মা সরস্বতীর প্রতিমা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে প্রধান উদ্যোক্তা যুবনেতা মোহাম্মদ ফিরোজ মেন্ডিস জানান,
আমরা এটা আমাদের কাজল সিনহা যে এক্স এমএলএ ছিলেন, যিনি করোনাতে আক্রান্ত হয়ে গেছিলেন, তো ওনারই এটা অফিস। তো এখানে আমরা সরস্বতী পুজোটা হয়, তো এই উপলক্ষেই আমরা এখানে পুজোটা করেছি। আর এখানে আমাদের মহাভোগের আয়োজন করা হয়েছে সবাই আমাদের পাতুলিয়া ইয়াংস্টার বয়েজ গ্রুপ থেকে। এই অফিসটা হচ্ছে পাতুলিয়া কালীতলা, ঠিক আছে, টিএমসি ভবন, কাজল সিনহা অফিস মানে হয়। এইটাই আমাদের পুরো পাড়া এলাকাবাসীদের বৃন্দদের নিয়ে একটা মহাভোগের আয়োজন করা হয়েছে, যেখানে 2000 লোকের আমরা খাওয়া দাওয়া ব্যবস্থা করেছি, পুজোটা করেছি। আগামীকালে আমরা আরও ভালোভাবে পুজোটা করব, এটাই আমরা আরও এ নিয়েছি। আমার নাম এমডি ফিরোজ, এমনি সবাই ভেন্ডিস বলেই বলে।
একটু পরে নে, একটু পরে নে।